আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা কয়েকদিন আগে বলেছিল, সংবাদ মাধ্যম থেকে আপনারাও জেনেছেন, আমিও জেনেছি, নভেম্বর এবং ডিসেম্বরে তিনি বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করবে, কিন্তু এটা যে এত আগে শুরু করবে আমাদের জানা ছিল না। বর্তমান পরিস্থিতি আপনারা সকলেই দেখতেছেন। আজকের অনেকগুলো প্রতিবেদন আমরা কাভার করার চেষ্টা করব, মোটামুটি বিশ থেকে বাইশটা প্রতিবেদন এক ভিডিওতে আমরা কাভার করব। আজকের দিনের ঘটে যাওয়া যত ধরনের নিউজ আছে এক ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। অনুরোধ করব সময় নিয়ে আপনারা ভিডিওটি পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমে একটা খুশির বার্তা দিয়ে শুরু করতে চাই। বিএনপির অনেক নেতাকর্মী ভাইরা অনেক আশা করে আছেন তারেক রহমান সাহেব কবে দেশে আসবে। নেতৃত্বহীন একটা দল এতদিন যাবৎ টিকে আছে, তাদের ভরসার জায়গা তারেক রহমান সাহেব। তার আশা নিয়ে কয়েকদিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তারেক রহমান সাহেব যদি আসতে চায় তার আসতে কোনো বাধা নাই, ভিসা প্রক্রিয়ায় যদি কোনো জটিলতা থাকে সরকার সে ব্যাপারে হেল্প করবে। এরপরই তারেক রহমান সাহেব একটা খুশির বার্তা দিলেন, কয়েক সপ্তাহের মধ্যেই আমরা এই মাসের ভিতরেই হয়তো দেখতে পারবো যে তারেক রহমান সাহেব তিনি বাংলাদেশে আসছেন। আপনাদের জন্য এটা একটা খুশির বার্তা দিয়ে শুরু করলাম। এবং আর একটা প্রতিবেদন একটু জানাই, প্রিন্স ভাই বলছে যে ডক্টর ইউনূস দেশকে মবের রাজ্য বানিয়েছে। যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কি মনে করেন ডক্টর ইউনূস বাংলাদেশে মব তৈরি করতেছে? কি মনে করেন একটু কমেন্ট করে জানান। তারপরে আমাদের দুদু ভাই বলছেন দেশ রক্ষায় ক্ষমতা শুধু বিএনপিরই আছে, দেশ শুধুমাত্র বিএনপি রক্ষা করতে পারবে, আর কেউ পারবে না। এবং সেই সাথে এই যে নুরাল পাগলার দরবারে আপনারা জানেন রাজবাড়িতে সেটা হামলা যে হয়েছে, কাবার আদলে তৈরি ঘর করছে, সেটাকে গুড়িয়ে দিয়েছে, সেটার পক্ষে আমি, কিন্তু মানুষ যে পোড়ানো হয়েছে এটার পক্ষে আমি না, এটা ইসলাম সমর্থন করে না। সেখানে পুলিশের উপরে হামলা হয়েছে, সেই ঘটনায় তিনশো তিন হাজার পাঁচশো মানে পঁয়ত্রিশশো জনের উপরে আপনার কি হয়েছে, মামলা হয়েছে। দেশের অবস্থা হচ্ছে এইটা। এবং সেই সাথে আপনারা জানেন যে গতকাল জাতীয় পার্টির উপরে আক্রমণ করছে, এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে যে আসলে হামলাটা কে করছে। গণ অধিকার পরিষদের উপরে পুরো আঙ্গুল তোলা হচ্ছে। আমাদের আসিফ মাহমুদ ভাই বলছেন যে প্রথম হামলাটা জাতীয় পার্টির পক্ষ থেকে করা হয়েছে, এটা দুঃখজনক। এবং সেই সাথে আমাদের জাতীয় পার্টির যিনি আছেন, গণ অধিকার পরিষদের যিনি আছেন রাশেদ ভাই, তিনি বলছেন যে জাতীয় পার্টির অফিসে যে হামলা হয়েছে এ ঘটনার সঙ্গে গণ অধিকার পরিষদ কোনোভাবেই জড়িত না। এইবার আসেন, এত কিছুর ভিতরেও Awami League ফিরতেছে। যেভাবেই বলেন, চুপিসারে বলেন, গোপনে বলেন, ডক্টর ইউনূসের সহায়তায় বলেন, সেনাবাহিনীর সহায়তা বলেন, যা ইচ্ছা বলেন, Awami League যে ফিরতেছে এটার একটা প্রমাণ পাইছি। সেটা হচ্ছে ভারত জাপাকে প্রধান বিরোধী দল বানানে বানাতে ষড়যন্ত্র করতেছে। এই যে জাতীয় পার্টি যে দল, এই দলকে বিরোধী দল বানাতে চাচ্ছে এবং আওয়ামী লীগে অনেককেই তারা নমিনেশন দেবে। দেখেন, Awami League নেতাদের মনোনয়ন দিবে জাতীয় পার্টি, এই কথা প্রকাশ্যে দিবালোকে তারা বলতেছে। এই কথা বলার সাহস স্বাধীন বাংলায় এখনও তারা কিভাবে পায় আমার বুঝে আসে না। এবং সেই সাথে আমাদের ইলিয়াস ভাই বলছেন একটা কথা, আপনারা জানেন যে ডাকসু নির্বাচন হচ্ছে, এটা নিয়ে অনেক ধরনের তর্ক বিতর্ক, জামাতকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলানোর চেষ্টা করা হচ্ছে। তো ইলিয়াস ভাই বলছেন যে একাত্তরে আমার জন্ম হলে আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানের প্রার্থী। জামাতকে ভোট দিতে বলতেছেন ইলিয়াস ভাই। এবং সেই সাথে আমাদের মির্জা আব্বাস সাহেব বলছেন যে মাসখানেক আগে শুনেছিলাম কিছু লোককে টার্গেট করে হামলা হবে, সরকারের দেখানো দরকার কোথা থেকে এই হামলাগুলো করা হচ্ছে, যদি তা না হয় জনগণ বুঝবে সরকার তাদের কমান্ড ধরে রাখতে পারছে না, মানে সরকার ব্যর্থ, এটা তিনি বলতে চাচ্ছেন। এবং আব্বাস ভাই আরও বলছেন অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশ চলতেছে, মানে দেশ কোনো স্বাভাবিক পরিস্থিতিতে চলতেছে না। এবং এই যে জাতীয় পার্টিকে যে মনোনয়ন দিবে সেখানে তারা একটা শর্ত জুড়ে দিয়েছে যে ক্লিন ইমেজের যারা Awami League প্রার্থী আছে, Awami League প্রার্থী কি কোনো ক্লিন ইমেজের হয়, তো তাদেরকে মনোনয়ন দিবে জাতীয় পার্টি। <laughs> এই হচ্ছে অবস্থা। এবং আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই বলছেন যে অনেক অনেকেই ডিসেম্বরে নির্বাচন চেয়ে এখন তা পিছানোর ষড়যন্ত্র করতেছে, এরা আসলে কারা একটু আপনারা কমেন্ট করে জানায়েন। এবং যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল তারা অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এটা স্পষ্ট যে তাদের ইচ্ছা ছিল আওয়ামী লীগকে ফিরিয়ে এনে নির্বাচন করানো। চিন্তা করেন, এই সময় এত ভাই জীবন দিল, এখনও তাদেরকে ফিরিয়ে আনে নির্বাচন দিবে, এটা আসলে চায় কারা? লাশ পোড়ানোর যে ব্যাপারে এটা নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য, এটা আমাদের হেফাজতে ইসলাম থেকে বিবৃতি দেওয়া হয়েছে, কিন্তু লাশ যে পোড়ানো হয়েছে এটা তারা কখনো সহমত জানায়নি, কোনো ওলামা একরামই জানায় নাই। এবং আমাদের দুদু সাহেব আরেকটা কথা বলছেন, ভুয়া নির্বাচনের সূচনা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমানের আমলে বিরোধী প্রার্থীর বিজয় কেড়ে নিয়ে Awami League প্রার্থীদের জয়ী ঘোষণা করা হয়। সেই ধারাকে শেখ হাসিনা অব্যাহত রেখেছে এবং দুই হাজার আট সালের পর থেকে ধারাবাহিকভাবে জনগণের ভোট থেকে বঞ্চিত করেছে জনগণকে। ইউনূস সরকারকে যত কথা বলে আবার একটা বার্তা আসছে যে ফেসিস্ট পতনে আন্তর্জাতিক বিশ্বে কাজ করছে ডক্টর ইউনূস ও জামাত। মার্শাল্লাহ, ক্লিন ইমেজের প্রার্থীকে আপনারা মনোনয়ন দিচ্ছেন, তারপরে জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ করার কথা উঠতেছে, জাতীয় পার্টিকে বিরোধী দল, প্রধান বিরোধী দল বানানোর কথা হচ্ছে, জাতীয় পার্টির উপরে আক্রমণ করা হচ্ছে, তার মাধ্যমে ফ্যাসিস্ট ফিরে আসতে চাচ্ছে, তারা যায়া ভিপি নূর ভাইয়ের উপরে আক্রমণ করাইলো, তাদের জন্য বিএনপি আবার তীব্র নিন্দা জানাইলো। এখন জাপাই হতে যাচ্ছে প্রধান বিরোধী দল। যদি হয়, Awami League যদি তাদের ভোট দেয়, তাদের প্রার্থী যদি আবার আসে, নির্বাচন কি সহজ হবে মনে করতেছেন? নির্বাচনই হবে না। এই যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলেও কি নির্বাচন পসিবল? আপনি কি মনে করেন এত সহজ? আর ডাকসু নির্বাচনই দেখেন কি হয়, দেখেন না, হবে তো নয় তারিখে বোধহয় ডাকসু নির্বাচন। দেখেন ডাকসু নির্বাচনে কি হয়। আওয়ামী লীগের ক্লিন প্রার্থীদেরকে আপনারা কি বলবো, বিএনপির অনেক জায়গায় আওয়ামী লীগের প্রার্থীকে আপনার কি বলে সভাপতি বানাইতেছে, তারপরে সহসভাপতি বানাইতেছে, বিভিন্ন পদ দিতেছে বিএনপি। জাতীয় পার্টিকে আমি কি বলবো, এতদিন কষ্ট করার পরেও বিএনপির এখনো হুঁশ ফেরে নেয়। আমার এটা বুঝে আসে না যে আসলে এগুলো কেন করতেছে তারা, জানি না। তো যাই হোক, মোটামুটি তিন দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি প্রতিবেদন আমরা হেডলাইনগুলো আপনাদের মাঝে কাভার করছি, এক্সট্রা কোনো কথাবার্তা বলি নাই। আশা করছি আপনারা এখান থেকে দেশ সম্পর্কে কিছু জানছেন, কারা কি বলতেছে আর কি। তো এই তো হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি। নুরুল পাগলার যে ব্যাপারটা, এটা আসলেও দুঃখজনক। কেন? বিচার করবে মালিক, কেউ যদি খারাপ করে সেটা বিচার কখনো মুসলমান বা কারো হাতে তুলে নেওয়া এটা ইসলাম সমর্থন করে না। আপনারা ধর্মীয় অনুভূতিতে তারা আঘাত করছে, কি বলে মক্কার আদলে ঘর বানাইছে, সেটা আপনি পুড়িয়ে দেন, ভণ্ডপীরের দরগা জ্বালিয়ে দেন, সমস্যা নাই তো। এটা ইসলাম বিদ্বেষী হলে অবশ্যই সেটাকে দমন করার দায়িত্ব সরকারেরও। প্রশাসন কেন আগে পদক্ষেপ নেয় নাই সেই প্রশ্নটা আমার। যদি তখন নিত, প্রশাসন কি দেখে নাই যে এখানে কাভার মতো ঘর নির্মাণ করা হচ্ছে? প্রশাসন কি মুসলমান ছিল না? তারা কেন বাধা দেয় নাই? আজকে যখন আমজনতা ফুসে এই কাজ করা হচ্ছে, তখন এদেরকে মব ভাইলেন্স বলা হচ্ছে, Awami League, বিএনপি জামাত করছে, এগুলো ট্যাগ দেওয়া হচ্ছে। এটা নষ্ট রাজনীতি, বুঝছেন? সরকারেরও দোষ আছে, আগে থেকে এটা সুরাহা করলে হতো না। কিন্তু আমজনতা যে ক্ষোভের বশে পড়ে যে লাশকে পুড়ায় দিছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছে, এটা ঠিক হয়নি, ঠিক আছে? তো এই তো মোটামুটি দেশের পরিস্থিতি আপাতত এই সমস্ত গরম গরম ঘটতেছে আর কি, ঘটাচ্ছে আর কি, এমনি ঘটতেছে না। তবে ওখানে যে জনগণ ঘটাইছে এটা শিওর, ঠিক আছে? আরও অনেক ধরনের কার্যক্রম ঘটবে, দেখতে থাকেন আর কি। দোয়া ছাড়া করার কিছুই নেই। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।